এবার জাহান্নামে যাওয়ার পর আল্লাহ ডাক দিয়া বলবেন, ও বান্দা, নামাজ পড়েছো? আল্লাহর বান্দা বলবে, না না, নামাজ পড়ি নাই। নামাজ কেন পড়ো নাই? বলে, আল্লাহ, আমার মা বাবা আমারে নামাজ শিক্ষা দেয় নাই, আমার মা বাবা আমারে কোরআন তেলাওয়াত শিক্ষা দেয় নাই, আমার মা বাবা আমারে কোরআনটা শুদ্ধভাবে শিক্ষা দেয় নাই। তাহলে এবার জাহান্নামে যাও। এবার সন্তান বলবে, আল্লাহ, যদি আমারে জাহান্নামে দিতে হয়, রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। আয় আল্লাহ, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আয় আল্লাহ, আমার মা বাবা আমারে কোরআন শিখায় নাই রে মালিক, আমার মা বাবা আমার নবীর আদর্শটা শিক্ষা দেয় নাই রে আল্লাহ, যদি জাহান্নামে যেতে হয় তাহলে আল্লাহ আমার মা বাবার আগে জাহান্নামে দাও। আয় আল্লাহ, জাহান্নামে দিতে হইলে আমার মা বাবাকে ডবল শাস্তি দাও, মা বাবাকে দ্বিগুণ শাস্তি দাও, জাহান্নামের আযাব দাও। ও আল্লাহর বান্দারা, তোমার সন্তানগুলো কোরআন না শিখার কারণে সন্তানগুলো জাহান্নামে যাবে, তবে একা যাবে না, সন্তানগুলো তোমাকে নিয়ে জাহান্নামে যাবে, ঠিক কিনা? ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ তাআলা বলেন, যেই জাহান্নামের আগুন, জাহান্নামের আগুনকে আল্লাহ জ্বালাইবেন, লাকড়ি হবে মানুষ এবং কাঠ, মানুষ এবং পাথর হবে তার লাকড়ি। মানুষকে দিয়ে আল্লাহ জ্বালায় জ্বালায় জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতে থাকে। আল্লাহ বলেন, ওই জাহান্নামের মধ্যে কোনো লাকড়ি নাই, একমাত্র লাকড়ি হলো মানুষ, একমাত্র লাকড়ি হলো পাথর। বান্দা যারা জাহান্নামী হবে, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের আগুনে দিয়ে আল্লাহ জ্বালাইতে থাকবে, মানুষ জ্বলতে থাকবে, সেই জ্বলা কোনোদিন নিভবে না, একটা সেকেন্ডের জন্য নিভবে না।
কেমন ভয়ঙ্কর আযাব, কেমন ভয়ঙ্কর আগুন। আল্লাহ বলেন দুনিয়ার আগুনের চাইতে তার 69 গুণ আল্লাহ বাড়ায় দিয়ে। মাঝে মাঝে একটু আগুনে হাত দিয়া দেখবে, এক মিনিট সময় আগুনের মধ্যে হাত দেওয়া যায় কি? একটা মিনিট হাত দেওয়া যাবে না। যদি দুনিয়ার আগুনে এক মিনিট হাত দেওয়া না যায়, জাহান্নামের ভয়ঙ্কর আগুনে কিভাবে হাত দেওয়া যাবে? ওই জাহান্নামের আগুন সহ্য করা যাবে না। আল্লাহ বলেন এত দূর, হাজারো কোটি কোটি মাইল, 500 বছরের রাস্তা দূরে, এত দূর থেকে জাহান্নামের আগুন, বান্দা এই জাহান্নামের আগুনের তাপ সহ্য করতে পারবে না, অথচ এখনো 500 বছরের রাস্তা। জুড়ে বলেন কত বছর? 500 বছরের রাস্তা, সামনে যাওয়া যাবে না। কত ভয়ঙ্কর আগুন, কত ভয়ঙ্কর আযাব। আল্লাহ বলেন তোমার পরিবারকে ওই জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তুমি নিজে কেউ বা জাহান্নাম থেকে বাঁচাও। কিভাবে জাহান্নাম থেকে বাঁচবা? আল্লাহ বলেন জাহান্নাম থেকে বাঁচার একমাত্র উপায় হলো আমি আল্লাহর হুকুম মানো, নবীর তরিকা অনুযায়ী চলো। আল্লাহর হুকুম নবীর তরিকা ছাড়া রাস্তা নাই। দুনিয়ার যত শিক্ষা বলো, কোন শিক্ষা দিয়ে আল্লাহর পরিচয় পাওয়া যাবে? দুনিয়ার ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, ব্যারিস্টার বলো, কোন শিক্ষা দিয়ে আল্লাহর পরিচয় পাওয়া যায় না। বলে কোন শিক্ষা দিয়ে আল্লাহর পরিচয় পাওয়া যায়? একমাত্র কোরআনের শিক্ষা দিয়া বান্দা আল্লাহর পরিচয় পেয়ে যায়। দেখেন না ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো মক্তবে 6 বছর 7 বছরের বাচ্চা কি সুন্দর তার তেলাওয়াত, কি সুন্দর সূরা ফাতিহার তেলাওয়াত, কি সুন্দর নামাজ বান্দা কত সুন্দর ভাবে পড়তেছে, এত ছোট বাচ্চা, অথচ বাচ্চাটার বয়স এখনো হয় না। আমার আপনার সন্তান স্কুল কলেজে পড়ে 8-10 বছর হয়ে যায়, এখনো ঢিলা গুলো ব্যবহার করতে জানে না। জোরে বলেন আছে? অথচ মাদ্রাসার ছাত্রটা ওরে 24টা ঘন্টা আল্লাহর কোরআনের আদর্শ কোরআন তার শিক্ষা দেওয়া হয়, নবীর আদর্শটা শিক্ষা দেওয়া হয়। যেই নবীর আদর্শ জানতে পারলে আল্লাহর বান্দা আল্লাহর কাছে দামি, ওই আল্লাহর বান্দা যখন কোরআনের তেলাওয়াত করবে, যেই বান্দার এখনো বয়স হয় নাই, এখনো ছোট নাবালেক মাসুম বাচ্চা, এখনো বয়স হয় নাই, এ বাচ্চা তার আমল নামায় গুনাহ লেখা এখনো শুরু হয় না। ফেরেশতারা তার আমল নামায় গুনাহ লেখেন না, বরং তার আমল নামায় সওয়াব হয়। এই সওয়াবটা তার আমল নামায় কোথায় হবে? কারণ তার আমল নামা তো গুনাহ না হইলে সওয়াব কিভাবে হবে? বলে এই সওয়াবটা আল্লাহ তাআলা ওই ছোট্ট বাচ্চাটার মা বাবার আমল নামায় আল্লাহ লিখে দেয়। ছোট বাচ্চাটা আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। যখন এই ছোট্ট বাচ্চা আল্লাহর কালাম তেলাওয়াত করে রে ভাই, ফেরেশতারা ডাক দিয়া বলে, ও মালিক, এই ছোট বাচ্চাটা আল্লাহ তোমার নামের কালাম তেলাওয়াত করে আল্লাহ তোমার আরশ আজিম, এই কালাম তোমার কাছে বড় দামি। আয় আল্লাহ, এই বাচ্চাটা তোমার কালাম তেলাওয়াত করতেছে। আল্লাহর বান্দা আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ও ফেরেশতাদের দল, তোমরা না বলেছিলা দুনিয়ায় মানুষ আসিয়া মারামারি করবে, কাটাকাটি করবে, ওয়াসফিকুদ দিমা, ওরা মারামারি করবে, কাটাকাটি করবে। আল্লাহ তাআলা বলে, আমি আল্লাহ তাআলা যা জানি তোমরা জানো না। আমি আল্লাহ তাআলা বলে দিলাম, দুনিয়াতে আমি আল্লাহ বান্দারে পাঠাইলাম, এই বান্দাগুলো আমি আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করবে।
ওরা আমি আমার মালিকের নাম, আমি আল্লাহর নাম উচ্চারণ করবে। ও নবীর আশিক উম্মতের দল, আল্লাহর বান্দা, যখন এই ছোট বাচ্চা কালাম তেলাওয়াত করে, আল্লাহ ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা শোনো, এই ছোট বাচ্চাটা আমি আল্লাহর মহব্বতে আমি আল্লাহর কালাম তেলাওয়াত করতেছি, অথচ এই বাচ্চাটা আমলনামায় কোনো গুনাহ লেখা শুরু হয় নাই। আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, ও ফেরেশতাদের দল, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, এই বাচ্চার মা বাবা জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। ইয়া ইলাহি তু মেরা সত্তার হ্যায়, ইয়া ইলাহি তু মেরা গফফার হ্যায়, ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো मुझ में तुझको एक नजर, हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तो आजा अब तो खलवत हो गई, बुजुर्गी की नहीं हमको जरूरत, गुलाम अपना बना ले ऐ खुदाया। এরে নবীর আশিক উম্মতের দল যুবক, ও আল্লাহর গোলাম, আল্লাহর কাছে বড় দামি। ছোট ছোট বাচ্চারা আল্লাহর কাছে বড় দামি। ও আল্লাহর বান্দারা, একটা সন্তান আল্লাহর কাছে দেওয়া সবচাইতে বড় একটা নিয়ামত। যেই বান্দাটার সন্তান নাই, দেখবেন সে বিভিন্ন জায়গায় গিয়া গিয়া দোয়া চায়, মসজিদে ইমাম সাহেবদের কাছে দোয়া চায়, বিভিন্ন মাহফিলে যাওয়ার পর যুবক গিয়া বলে, হযরত আজকে 8 বছর হয়ে গেছে, 10 বছর 12 বছর হয়ে গেছে, একটা সন্তান হয় না, দোয়া করবেন আল্লাহ যেন একটা সন্তান দান কর। ও আল্লাহর বান্দা, আল্লাহর নবী ইব্রাহিম নবী আল্লাহর কাছে দোয়া করেন, রব্বি হাবলি মিনাস সালিহিন।
আয় আল্লাহ, আমার একটা নেককার সন্তান দাও, একটা নেককার সন্তান দান করো। কেন নবী নেককার সন্তান চেয়েছেন? কারণ নেককার সন্তানেরা আল্লাহর কাছে দোয়া করলে ওই মা বাবার জন্য জান্নাতের দরজা আল্লাহ খুলে দেয়। ও আল্লাহর বান্দারা, নবীরা কেন নেককার সন্তান চাইল? কারণ এই সন্তান কোরআনওয়ালা হইয়া, এই সন্তান আল্লাহ তাআলার আদর্শ মানিয়া, নবীর আদর্শ মানিয়া সন্তানটা যত আমল করবে, আল্লাহ তাআলা মা বাবার সম্মান বাড়ায় দিবেন, সম্মান বাড়ায় দিবেন। কারণ নবী আমার হাদিস শরীফের মধ্যে বলেন, ও আল্লাহর বান্দারা, তোমার সন্তানকে বাড়ি গাড়ি দিয়েছো, মেল ইন্ডাস্ট্রি সব কিছুর মালিক বানিয়েছো, কিন্তু সন্তানকে যদি কোরআন দিতে না পারো, আল্লাহর কালামটা ওরে শিক্ষা দিতে না পারো, ওরে যদি নামাজ শিক্ষা দিতে না পারো, ও দুনিয়ার উম্মতের দল, তুমি যেন তোমার সন্তানকে কিছুই দিতে পারো না। সব দিয়েছে। দেখেন নবীর কথা কত দাম। সন্তানকে বাড়ি দিছে, গাড়ি দিছে, মেল ইন্ডাস্ট্রি সব কিছু দিয়েছে, কিন্তু সন্তানকে সে কি দেয় নাই? কোরআন শিক্ষা দেয়। নবী বলেন, তুমি সন্তানকে কিছুই দিতে পারো না, কারণ এই মেল আর বাড়ি গাড়ি দিয়ে সে জাহান্নাম থেকে বাঁচতে পারবে না। জাহান্নাম থেকে বাঁচা একটাই রাস্তা, যদি সন্তানের মধ্যে দ্বীন আসে, সন্তানের মধ্যে আল্লাহর বুঝ আসে, এই দ্বিতীয় রাস্তা আর নাই জাহান্নাম থেকে বাঁচা। ঠিক কিনা? এবার সন্তানকে আমি ইংলিশ মিডিয়ামে পড়াই, সন্তানকে আমি কলেজ ভার্সিটি সব কিছু আমি সন্তানকে আমি পড়াইছি, কিন্তু আল্লাহর বান্দা, সন্তানকে আমি কোরআনের শিক্ষা দেই নাই, সন্তানকে আমি নবীর আদর্শ শিক্ষা দেই নাই, তাহলে এই সন্তানটা কোরআন পড়তে পারবে না, কিন্তু সন্তানটা ইংলিশে কথা বলতে পারতেছে। সন্তানটা কোরআন পড়তে জানে না, অথচ সন্তানটা ডাক্তার হয়ে গেছে। এমনও সন্তান পাওয়া যায়, একজন মানুষ ডাক্তার হয়ে গেল, ইঞ্জিনিয়ার হয়ে গেল, উকিল ব্যারিস্টার হয়ে গেল, তার দাঁড় করানো যদি হয়, যদি বলা হয় কোরআন পারেন কিনা, তাহলে মানুষেরা বলবে না না, কোরআন পারি না, কোরআন পড়তে জানি না। কেন বান্দা এই কথা বলতেছে? কারণ বান্দা সব কিছু জানে, কিন্তু আল্লাহর কোরআন সে পড়তে জানে না।
সব কিছু জানে কিন্তু কোরআন পড়তে, জোরে বলেন, কোরআন পড়তে জানে না। ও আল্লাহর বান্দাদের দল, যখন এই সন্তানটা নামাজে দাঁড়াইয়া যাবে, নামাজে দাঁড়াইয়া যাওয়ার পর সন্তানটা নামাজে কি পড়তে হবে জানে না। এই সন্তান ইমামের পেছনে দাঁড়াইলে নামাজ হবে, কিন্তু যখন একা একা নামাজ পড়বে সূরা কেরাত পড়া লাগবে কি লাগবে না? জোরে বলেন। নামাজের মধ্যে কেরাত পড়া ফরজ, নামাজের মধ্যে কেরাত পড়া ফরজ। কোন বান্দা যদি কেরাত না পড়ে তার নামাজ হবে? জোরে বলেন, না না, নামাজ হবে না। আল্লাহর বান্দারা, তাহলে নামাজ পড়া ফরজ, নামাজের মধ্যে কেরাত পড়াও ফরজ, কেরাত শুদ্ধ হওয়াও ফরজ। যদি বান্দা কেরাতের মধ্যে অশুদ্ধতা আসে নামাজ হবে না। আর ওই নামাজ না হওয়ার কারণে আমার আল্লাহর দরবারে জাহান্নামের আসামি, ঠিক কিনা?